যাত্রী ঢল নিয়ে যাচ্ছে এমবি মানামি। বাই বাই, সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা। দেখতে পাচ্ছেন যে এমবি মানামি লঞ্চের এই মুহূর্তে সাথে কিন্তু এই মুহূর্তে দর্শক চারটি লঞ্চ barisal launch ঘাটে। দেখতে পাচ্ছেন যে কি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন যে লাখো মানুষের ঢল, ঈদের ছুটির শেষে হাজার হাজার যাত্রীর কিন্তু এই মুহূর্তে একটা ঢল barisal launch ঘাটে। ছুটির শেষেই সবাই ফিরছে যার যার নিজ নিজ কর্মস্থলে। আর এই মুহূর্তে তো দেখতেই পাচ্ছেন কোনো লঞ্চ থেকে কোনো লঞ্চের কিন্তু যাত্রী এই মুহূর্তে কম নেই। প্রতিটা লঞ্চেই একই অবস্থা, প্রতিটা লঞ্চের সামনেই প্রচুর পরিমাণে যাত্রী আছে। একটু পল্টনের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন বা লঞ্চের সামনে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে যাত্রীরা কিন্তু এত যাত্রীর চাপ, আসলে লঞ্চে কিন্তু প্রবেশ করতেও অনেক বেগ পেতে হচ্ছে। দেখি আসলে লঞ্চগুলোতে কেমন যাত্রী আছে, কয়টি লঞ্চে যেতে পারি। মনে হয় না বেশি লঞ্চে যেতে পারি। আশা করি থাকবেন, দেখতে পারবেন ব্যাক গিয়ার ভিডিও। আজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, একেবারেই ভিউজ ডাউন। যদি ভালো লাগে আর যদি ভাইকে ভালোবাসেন তাহলে সবাই একটু শেয়ার করে দেবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে barisal launch লাভার দক্ষিণ অঞ্চলের বরিশাল থেকে যে ভিডিওগুলো পাচ্ছেন আপনাদের কাছে কেমন লাগে। আশা করি থাকবেন আমাদের সাথে। দেখি আসলে কি কি আজকে দেখাতে পারি এই ভিড়ের মধ্যে বরিশাল থেকে। দেখতে পাচ্ছেন যে এখন সুন্দরবন ১৬ লঞ্চের সামনের টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট নেয় সেই জায়গার অবস্থা। এখান থেকে কিন্তু যাত্রীরা প্রবেশ করে, সেই জায়গাতে কিন্তু যাত্রীতে ভরে গেছে। আর এখন সুন্দরবন ১৬-র ডেকের অবস্থা একটু দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী আছে আর প্রচুর কিন্তু গরম আছে। আসলে কিছুই করার নেই, লঞ্চ ছেড়ে দেওয়ার পরে ঠান্ডা অনুভব হবে। এই মুহূর্তে সুন্দরবন ১৬-র দ্বিতীয় তলার অবস্থা দেখতে পাচ্ছেন যে কেবিনের সাইডগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী।
তাদের জাহাজ ত্যাগ করার জন্য।
আনসার সদস্যরা যারা অসুস্থ তাদেরকে লঞ্চে উঠিয়ে দিচ্ছে।
দর্শক, এই মুহূর্তে সুন্দরবন 12 লঞ্চে যে এত পরিমাণে আসলে যাত্রী হয়েছে, যার কারণে এই সুন্দরবন 12 লঞ্চ আসলে ছেড়ে দিতে এই মুহূর্তে বাধ্য হলো। বিপুল পরিমাণে কিন্তু যাত্রী, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে ট্রলার ঘাট পর্যন্ত কিন্তু সুন্দরবন 12 লঞ্চের অবস্থা। অনেকেই আসলে লঞ্চে রয়ে গেছে ঘাটের লোক, এই যে হাত দিয়ে তারা কিন্তু তাদের স্বজনদেরকে আসলে এই মুহূর্তে তারা বারবার আসলে দেখানোর চেষ্টা করছে, তারাও যেন উঠতে পারে। আসলে অনেকেই তো উঠতে পারে না এই মুহূর্তে। শেষ সময় যত যাত্রী উঠতে পারে। ঠিক 8টা বেজে 46 মিনিট সুন্দরবন 16কে ঘাট ছাড়তে বাধ্য হলো, কারণ বারবার নির্দেশনা দেওয়ার পরে খুব দ্রুততার সাথেই সুন্দরবন 16 লঞ্চ কিন্তু ঘাট ত্যাগ করতেছে। দেখতে পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে। অনেকে লঞ্চের সাইড থেকে দৌড়ে দৌড়ে যাওয়ার পর ওই সুন্দরবন 16 লঞ্চকে অনেকেই পেল না। এই সাইড থেকে এমবি মানামি লঞ্চেরও ছেড়ে দেওয়ার নির্দেশনা আছে, তাই এমবি মানামি লঞ্চও ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত। ওই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি উঠানোর সাথে সাথে ওই যে বিছনা চাদর দিয়ে কিন্তু এক এক লোকে জায়গা নিয়ে নিল। দর্শক, এই সাইড থেকে parabat 18 সেও ব্যাক গিয়ার দিয়ে দেবে। ওই যে দেখেন ভালো গতির সাথে কিন্তু এই মুহূর্তে সুন্দরবন 16 যাচ্ছে। দর্শক, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে এই মুহূর্তে এমবি মানামি লঞ্চ। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে যাত্রী ঢল নিয়ে যাচ্ছে এমবি মানামি। বাই বাই, সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা। দেখতে পাচ্ছেন যে এমবি মানামি লঞ্চের এই মুহূর্তে একটা তোড়জোড়। এই মুহূর্তে এমবি মানামি এবং কি সুন্দরবন 16 লঞ্চের বহর কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে বরিশাল ঘাটে।
মানামির স্টাফ দৌড়ে দৌড়ে যাচ্ছে মানামি লঞ্চকে ধরার জন্য। সঙ্গে সঙ্গে ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু parabat 18 লঞ্চে কিন্তু বেশি সময় নেয়নি। 8টা বেজে এই মুহূর্তে কিন্তু 50 মিনিট দেখতে পাচ্ছেন। এই সাইড থেকে এমবি মানামি এবং কি parabat 18 দুটি লঞ্চ গেল সুন্দরবন 16, তিন তিনটি লঞ্চ কিন্তু একসাথে বরিশাল লঞ্চ ঘাট ত্যাগ করলো। এই সাইড থেকে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের অবস্থা দেখেন। আর এই যে parabat 18 এবং মানামি তো যাচ্ছেই, ঠিক একসাথেই কিন্তু যাচ্ছে। দুটি লঞ্চ এই মুহূর্তে একসাথেই দেখাচ্ছি। দর্শক, ওই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন 15। দর্শক, একের পর এক লঞ্চ কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিবে। সুন্দরবন 15 লঞ্চ কিন্তু ভালো গতির সাথে যাচ্ছে। দর্শক, ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু parabat 12 লঞ্চ, সেও কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে দিল। দর্শক, যাত্রীদের কিন্তু একটা ছোটাছুটি এই মুহূর্তে শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে প্রিন্স আওলাদ 10 সেও ছেড়ে দিবে, যার কারণে যাত্রীরা কিন্তু উঠছে এই মুহূর্তে। এই যে অনেকে কিন্তু parabat 12 লঞ্চে উঠবে। দর্শক, ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু parabat 18, ওই সাইডে যাবার পরে parabat 12, এখন দিল কিন্তু প্রিন্স আওলাদ 10।
দেখতে পাচ্ছেন যে parabat 12 এবং কি প্রিন্স আওলাদ 10 দুটি লঞ্চ কিন্তু একসাথেই কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। যেভাবে প্রিন্স আওলাদ 10 যাচ্ছে ঠিক তারই সাথে একসাথ হয়ে কিন্তু parabat 12 কিন্তু যাচ্ছে। ওই সাইড থেকে ঘাটে রয়ে গেল এখনো অ্যাডভেঞ্চার 9, হয়তো অ্যাডভেঞ্চার 9ও এই দুটি লঞ্চ যাবার পরই ব্যাক গিয়ার দিবে। আর পিছনেই আছে দুটি লঞ্চের সুন্দরবন 15 লঞ্চ। দর্শক ব্যাক গিয়ার দিয়ে দিল অ্যাডভেঞ্চার 9, একসাথে কিন্তু এই মুহূর্তে দর্শক চারটি লঞ্চ barisal launch ঘাটে। দেখতে পাচ্ছেন যে কি যাত্রী নিয়ে যাচ্ছে আজকের স্পেশাল লঞ্চগুলো। অনেক যাত্রীরা এখনো পল্টনে হাঁটাহাঁটি করছে আসলে লঞ্চে ওঠার জন্য, শেষ সময় যদি লঞ্চ ধরতে পারে। হয়তো অ্যাডভেঞ্চার 9 লঞ্চ parabat 12-র সাথে হয়তো ধাক্কা লাগতে পারে।
আরে না নতুন বউ তাই।
ও আরে ধরছেন না দর্শক, কুয়াকাটা 2 লঞ্চ সেও কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে দিবে। বরিশাল লঞ্চঘাট এই মুহূর্তে ধোঁয়া একেবারেই অন্ধকার হয়ে গেছে। যাচ্ছে ব্যাক গিয়ার দিয়ে কুয়াকাটা 2, আর পিছন থেকেই ঘাটে প্রবেশ করছে অ্যাডভেঞ্চার 1 লঞ্চ। আগামীকালকে স্পেশাল ট্রিপের জন্য এই মুহূর্তে অ্যাডভেঞ্চার 1 লঞ্চ ঘাটে প্রবেশ করছে। এই মুহূর্তে ঘাটে কিন্তু নদীর মাঝে চারটি লঞ্চ।
ভালো গতির সাথে এই মুহূর্তে যাচ্ছে কুয়াকাটা ২। এই সিটে আছে সুরভি ৭ এবং কি parabat 11 লঞ্চ। এই লঞ্চ এখনই ছেড়ে দিবে, যতটুকু বুঝতে পারছি হয়তো এই সুরভি ৭ লঞ্চ আগে ছেড়ে দিবে। শেষ সময় কিছু যাত্রী আসতেছে, অনেকেই দৌড়ে দৌড়ে আসতেছে। অবশেষে ব্যাক গিয়ার দিয়ে দিল সুরভি ৭। দেখতে পেলেন শেষ পর্যায়ে একজন যাত্রী উঠল। বেশ কিছু যাত্রী আসলে এখানে দাঁড়িয়ে আছে। দ্রুত গতির সাথে যাচ্ছে সুরভি ৭ লঞ্চ। ট্রলার থেকে কিছু যাত্রী উঠতে পারলো। ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে parabat 11। সে সময় কিছু যাত্রী ছিল, আসলে তারা উঠতে পারলো না।
টলারোড এই যে।